Hello guys, good morning, welcome back in Jolsanchi. হঠাৎ ভাবছো যে লম্বে ভিডিও কেন? আসলে দিদির ফোনটা যখন খারাপ হয়, এবার সমস্ত কিছু ওড়াতে ফোড়াতে না হঠাৎ করে এই সমস্ত ভিডিওগুলো পেয়ে গেছি। মানে আমরা যখন ইউটিউব করতাম না, প্রায় কতদিন আগে দিদি,
আমি এক্স্যাক্ট টাইমিংটা বলতেও পারবো না, আমি তো আসছিও না।
আর তোকে আসছে না
যাই হোক, এক্স্যাক্ট টাইমটা বলতে পারবো না, এটা অনেক বছর আগের কথা। I think আমার ছোটো মামার মেয়ের বিয়ে ছিল।
একদমই।
আর এই যে ভিডিওগুলো দেখছো না, এগুলো তখন শ্যুট করা। সব থেকে বড় কথা তখন আমি অতটা শ্যুট করতাম না, ও করেছিল সঙ্গীত বাংলায় না, তখন সেলিব্রিটিদের ব্যাগে কি থাকে
কি আছে সেগুলো। আর আমি এত দেখতাম এত দেখতাম, আমারও মনে হয়
আসলে ব্যাপারটা কিছুই না। বিয়ে বাড়ি যেহেতু পরের দিন আমরা নিচে ছিলাম, ও মনে হয় ঘুম থেকে উঠতে দেরি করেছিল, উপরে ছিল, আমি জাস্ট জলটা দিতে গেছি, দেখতে পাবে ভিডিওতে। তখন বলছে দিদি এই জানলা দিয়ে আলোটা কি সুন্দর, আমার ছবিটা কি সুন্দর আসছে, তাই আমি ভিডিও বানিয়ে দিচ্ছি। তাই এই ভিডিওগুলো দেওয়ার কারণ আমি যেগুলো আগেও বলেছি যে ভিডিওটা না আমাদের কাজ হওয়ার আগে প্যাশন ছিল। তোমরা দেখো, এ তখন মাত্রাতিরিক্ত রোগা।
হ্যালো গাইস, আজ সঙ্গীত বাংলা চলে এসেছে আমার কাছে আমার এই ব্যাগের মধ্যে কি আছে দেখার জন্য। এটা হচ্ছে আমার ফেভারিট ব্যাগ, আমি লেটেস্ট নিয়েছি প্ল্যানেট থেকে। এইটা আমার বার্থডে, কিন্তু তার আগে আমি ইউজ করে ফেলছি। তো দেখতেই পাচ্ছ ক্লাচার অবশ্যই আমার ব্যাগে থাকবে একটা, এটা আমার মাস্ট। দেখা যাক আমার ব্যাগে কি আছে, আমি নিজেই জানি না কি আছে আমার ব্যাগে। দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, প্রথমে বেরোচ্ছে একটা হেয়ার ব্যান্ড, এটা আমার খুব কাজের, মেকআপের সময় খুব কাজে লাগে। ওরপর একটা মাস্ক, এটা যখন ইচ্ছে যায় পরি, এইটা নির্ভর করে। এখানে আরও আছে মাস্ক, প্রচুর মাস্ক, আমার ব্যাগে প্রচুর মাস্ক পাওয়া যাবে। আর এক পিস মাস্ক। আর হ্যাঁ, জোয়ান, এটা আমার ব্যাগে মাস্ট, এটা আমার কাছে সব সময় থাকে, তো আমার খুব ভালো লাগে যখন যাই বা কিছু করি, কোথাও থাকি, এটা আমার ব্যাগে পাওয়া যাবে। আমার টুকটাক একটু একটু করে খেয়ে নিতে ভালো লাগে, তো আমি একটুখানি খেয়ে নিচ্ছি। হেভি টেস্টি টেস্টি আটছে না, এটা হচ্ছে মাস্ট। আর ও ভুলে যাচ্ছি, স্যানিটাইজার অলমোস্ট আমার ব্যাগে সব সময় থাকে, দেখে নাও। এরপর হুম আচ্ছা, এই ছোট্ট জিনিস রিমুভার। আমি এই ট্রাভেলিংয়ে কোথাও যাচ্ছি, হঠাৎ করে ইচ্ছা গেল এই নখগুলো নেল পলিশটা ঠিক ভালো লাগছে না, তো এটা আমার ব্যাগে মাস্ট, এটা আমার ব্যাগে থাকে। এটাকে জাস্ট খোলো, ইউজ করো, ঠিকঠাক এটা। আর ব্যাগে দুটো সানগ্লাস আছে আমার খুব পছন্দের, এটা তো খুবই পছন্দের, এটাও। আর যেটা বললে একটা ওয়ালেট আছে, তা আদৌ পয়সা আছে কিনা আমি জানি না, দেখতে হবে। আছে একটু খুবই কম, ও যাই হোক একটা আছে মোটামুটি। একটা ডিও, এটা আমার খুব ভালো লাগে, যখন তখন পারো। একটা ফিশ, আহ স্মেল is good, এঙ্গেজের এই ডিওটা আমার খুব পছন্দের। और मेरे बैग में फिर से স্যানিটাইজার, সব যেসব যেসব এটা এটা মাস্ট, এটা থাকবেই আমার ব্যাগে। আর আমার পছন্দের, সব থেকে পছন্দের জিনিস এটা। আর এক পিসও আছে নিশ্চয়ই আমার ব্যাগে, এই মুহূর্তে পারছি না দেখ। হুম, পেয়ে গেছি, এই যে দেখে নাও। আর এটা হচ্ছে জেল নেল পলিশ, যেটা খুবই কাজের, অনেকগুলো আছে। এটা নেল পলিশ ব্ল্যাক, এই যে টু থ্রি, খুবই পছন্দের। আর হুম ওয়াচ খুবই ভালো লাগে। এটা আর এক পিসও আছে, দুটো দেখতেই পাচ্ছ। আর আমার ব্যাগে একটা বালা আছে, এটা আমার খুব পছন্দের বালা, দেখে নাও। এটা হচ্ছে আমরা বালিগঞ্জ থেকে নিয়ে গিয়ে গিয়ে কিনেছিলাম, একশো টাকা দাম নিয়েছিল, দামটা প্রচুর নিয়ে নিয়েছিল, কিন্তু এটাকে আমি ছাড়ি না, নাহলে আমি এত পরেছি রীতিমতো, আর পরবো।
আর আছে একটা ইয়াররিংস আছে, এটা আমার বৌদির থেকে নেয়া। তো এটা হচ্ছে এর বার্থডে হয়ে যাবে পাঁচ বছরের কিছুদিন পরেই, কেননা এতদিন পর আমরা পেলাম, তবু এই বিয়ে বাড়িটায় এসেছিলাম বলে তাও পেলাম, নাহলে পেতামও না। আর একটা ছোট্ট চকলেট আছে, দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট্ট চকলেট। এই আবার কি চকলেট কি জানি বাবা, এগুলো কেটে দিয়েছে কে কি জানি। আবার একটা ইয়াররিংস টুনটুনি, কেমন লাগছে গাইস? ভালো লাগছে? হুম, আমার খুব পছন্দের। আর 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 একটা শার্ট মোলা। ও, আর আপাতত আমার ব্যাগে তেমন কিছু নেই আর, যেগুলো প্রয়োজনীয়, এটার মধ্যে আর কিছুই নেই। এবার লাস্ট চেনটাই দেখা যাক কি আছে। ও, আবার ইয়াররিং, ছোট ছোট, যেগুলো আমার এমনি রেগুলার ডেতে পরার জন্যে, এটা পরে থাকি আপাতত। হ্যাঁ, একটা আছে চেন আছে, পরি, আমি পরেই নিচ্ছি, পরে নিলেই হয়, একটু দেখা যাক পরলে কেমন দেখায়। ভালো লাগছে কি? হ্যাঁ, পড়েছি
গার্গেন এটা খাওয়া ভালো, এটা ভালো না, ওরকমই
পড়েছি। এটা এটা কি গাইস ভালো লাগছে?
চলো খেয়ে নিই, যা খেয়ে নিই।
দিদি একটু হাই করে দেবে এসো, আমি ভিডিও বানাচ্ছি এখন বসে বসে। এইটা হচ্ছে আমার একটা দিদি, দিদি এখন ব্যস্ত আছে ফোনে, কার সাথে কথা বলছে আমি জানি না ঠিকঠাক। আমি আবার এগুলো আমার ব্যাগে গুছিয়ে নিচ্ছি।
কি কেমন লাগলো ভিডিওটা?
আমি জানি যে ভিডিওটাই বেশি কোনো কাজের কাজ কথাই নেই, ওই উল্টো পাল্টা এলো মেলো কথা, বাট স্মৃতিতে ধরে রাখলাম। জানি না তো এই ভিডিওগুলো অদৌ আমাদের কাছে থাকবে কি না, কারণ মাঝে মাঝেই হচ্ছে ফোনকে রিসেট মারতে। এবার টাটা, কারণ আমাদের অন্য ভিডিও শুটের কাজও বাকি। মশারি।
বাই।